আমাদের সামনে উপস্থিত। এই মাসে এক মহামান্বিত দিন আছে, এই মাসে এক মকবুলিয়াত দিন আছে, এই মাসে এক কবুলিয়াত দিন আছে। যে এই মাসের ওই দিনটা আল্লাহ তাআলার কাছে এত পছন্দনীয় হয়েছিলেন, ওই দিনটা সাধারণভাবে পছন্দনীয় হয় নাই। একজন পিতা তার নব্বই বৎসর বৃদ্ধ বয়সের ভূমিষ্ঠিত সন্তান বুকের কাছে পাওয়ার পরে যখন সেই সন্তানকেও দ্বীনের জন্য, ইসলামের জন্য, ইমানের জন্য, একমাত্র তার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, রাজি খুশির জন্য যখন নিজের সন্তানকেও পরোয়া করে না, তার গলায় ছুরি লাগাতেও যেই পিতা দ্বিধাবোধ করে না, সেই পিতার এই খুলুসিয়াতকে, দিলের এই তামান্নাকে, দিলের এই নেওয়াজকে যখন তার সমস্ত কিছু আসলেন তো আল্লাহ তাআলা বলছেন স্যালেন্ডার হতে, তিনি এমনভাবে স্যালেন্ডার হলেন পৃথিবীর সব কিছুর চাইতে তার মালিককে তিনি প্রিয় যখন মনে করলেন যে আমার সম্পদ আমার কাছে ছোট, আমার জীবন, আমার মরণ, এমনকি আমার সন্তান এর চাইতেও আমার রব আমার কাছে বড়। যখন তিনি পুরোপুরি স্যালেন্ডার হয়ে গেলেন, আল্লাহ তাআলা কবুল করলেন। এই জন্য ওই দিনটা এমন মকবুলিয়াত দিন, এমন কবুল হয়েছে যে আল্লাহ তাআলা ওই ব্যক্তির প্রতিটা সন্তানের জন্য ওই দিনটাকে আল্লাহ তাআলা পশু কোরবানি করে তার দিলের পশুত্ব কোরবানি করাটাকে সকল বান্দাদের জন্য যাদের উপযুক্ত হয়েছে অর্থের, তাদের জন্য আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছেন। বলুন সুবহান। আল্লাহ তাআলার কাছে কবুলিয়ত তিনি এমনিতে হন নাই, তিনি সাধারণ কোনো ব্যক্তি নয়, তিনি একজন ইসলামের পার্সোনালিটি মুভমেন্ট, একটা ইসলামের একজন আইকন, যাকে আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম তিনি হলেন আমার পিতা, আর ইসমাঈল আলাইহিস সালাম তিনি হলেন আমার ভাই। বলুন সুবহানাল্লাহ। আর আমাদের সকলের পিতা তিনি ইব্রাহিম খলিলুল্লাহ। এটা কারো কাছে নির্বাচন করেন নাই তিনি, কারো কাছে ভোট নেয় নাই আল্লাহ তাআলা, কারো কাছ থেকে নির্বাচন করে নাই বা সিলেকশন বা ইলেকশন এরকম কোনো সিস্টেম আল্লাহ তাআলা করেন নাই। আল্লাহ তাআলা নিজে তার বান্দাকে, খলিলকে পরীক্ষা করলেন, আর পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরে তাকে এমন এক মর্যাদার জায়গা দিলেন, যে মর্যাদার জায়গা এরপরে আর কোনো নবীরাই আল্লাহ তাআলার থেকে আর পায় নাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, মিল্লাতা আবি ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এই পৃথিবীর সাধারণতম কোনো ব্যক্তি নয়, আমরা নিজেরা পিতা বানাই, নিজেরা পিতৃত্ব হিসাবে পরিচয় দেই। আপনার আমার পরিচয়, আপনার আমার ইলেকশন আর সিলেকশনের তিনি পিতা নয়, একমাত্র স্বয়ং রব্বুল আলামিন তার পবিত্র জবান দিয়ে বলে দিলেন, সমস্ত মুসলিম যারা ইমানদার মোমেন যারা দাবি করে, প্রতিটা ইমানদার মুসলমানদের পিতা হলো আমার খলিলুল্লাহ ইব্রাহিম। সুবহানাল্লাহ। সেই ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ, এই আমলটাকে আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছেন। সুতরাং এই জিলহজ মাস আমাদের মাঝে আসতেছে। এই জিলহজ মাসের এক থেকে আরাফাতের ময়দান নবম থেকে দশ দিন, এই দশটি দিনের অনেক গুরুত্ব আছে, এই দশটি দিনের অনেক মর্তবা আছে। এই দশটি দিনের ব্যাপারে আমল করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাগিদ করেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং বলেছেন এই দশটি দিনে তোমরা এই আমলগুলো করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হিসেবে এই আমলগুলো সাহাবায়ে কেরাম আজমাইনও করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দশটি দিনের ব্যাপারে কোরআনে কারীমের ভিতরে বিজ্ঞানময় কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন কসম খাইলেন এই দশটি দিনের মর্তবার ব্যাপারে, এবং এই দশটি দিনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সরাসরি ঘোষণা করে দিলেন। আমার সাথে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল ফাজরি ওয়া লায়ালিল আশরি ওয়াশ শাফ'i ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর হাল ফি যালিকা কাসামুন লিযী হিজর। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফজরে ঘোষণা করলেন, ওয়াল ফজর, শপথ হলো ভোরের শপথ, সকাল ভোর। ফজর মানে কি? ভোর, সকাল। হুজুর আমরা তো জীবনে সকালই দেখি নাই, কেমনে? তো সকালবেলা তো আমাদের চোখ জীবনে মেলে নাই যে সকাল দেখুন কেমনে। আপনি সকালে জামাতে নামাজ পড়েন, ওই সময় আমরা কাটা মুড়ে দিয়ে ঘুমাই। আবার এখন তো গরম, গরমে সারা রাত কারেন্ট থাকে না, ঘুমাইতে পারি না, তখনই তো একটা উত্তম টাইম। এই টাইমের ফজরের ওয়াজ করলে আল্লাহ করবে আর আপনি করছেন, আপনারা দুইজনে শুনেন, এই ওয়াজ আমাদের শুনে লাভ নাই, কারণ ফজর তো আমরা দেখি না, ওই টাইমটা একটু আরাম লাগে ঘুমাইতে। কারণ আসলেই তো আরাম, আসলেই তো আরাম। এই আরামকে যে হারাম করবে তার জন্য জান্নাত হালাল হয়ে যাবে। সুবহানাল্লাহ।
দুনিয়ার আরাম তো আরাম না, দুনিয়ার আরাম এটা যদি আপনি হারাম করতে পারেন তো জান্নাত আপনার জন্য হালাল হবে। এই জন্য দুনিয়ার আরামকে আগে ত্যাগ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ভোরের কসম খেলেন, শপথ খেলেন। এই পৃথিবীর কোনো মানুষ ভোর করতে পারে না, এই পৃথিবীর কোনো মানুষ সূর্য উদিত করে সকাল আনতে পারে না। পৃথিবীর সমস্ত ক্ষমতাধর আমেরিকা, ইহুদিরা তারা বিশ্ব ভূমণ্ডলকে পরিচালনার জন্য যেই নীল নকশা তারা বাস্তবায়নের জন্য চেষ্টা করতেছে, এই ইহুদিরা সারা পৃথিবীর সমস্ত নাস্তিক মুরতাদ আস্তিকতা ব্যতীত যত বেঈমানরা আছে, পৃথিবীর সমস্ত দার্শনিক বিজ্ঞানিক যারা আছে, সকলে মিলে যদি বলে যে আজকে জুমার দিন, আগামীকাল শনিবার, ওই শনিবার আমরা সূর্যটা পাঁচ মিনিট আগে উদিত করব, পৃথিবীর কোনো পরাশক্তি, পৃথিবীর কোনো যান্ত্রিক শক্তি, পৃথিবীর কোনো বৈজ্ঞানিক শক্তি দেওয়া হলেও আল্লাহর সৃষ্টিকুলের মাখলুক সূর্যটা পাঁচ মিনিট তো দূরের কথা, পাঁচ সেকেন্ড তো দূরের কথা, ন্যানো সেকেন্ড, জাররা সেকেন্ড আগে পরে করার মতো পৃথিবীর কারো শক্তি নাই। আমরা তো মনে করি আল্লাহ ফজরের কসমটা খাইল কেন, ফজরের কথাটা কেন বলল? এটা আল্লাহ এক অহংকার, অহমিকা। দুনিয়ার বান্দারা চাই মানুক আর না মানুক, বান্দা তোরা ঘুমায় রইছ, দেখ আমার কোনো ঘুমও নাই, নিদ্রাও নাই, জীবনীও নাই। আপনি আমি ঘুমায় থাকি, অনেক সময় অনেক কাজ করবো এরকম হয়ে যায়, হায় সময় পার হয়ে গেছে, আয় হায় জামাতের টাইম শেষ হয়ে গেছে, আমি ঘুমাই রইলাম, একটু খবরও পাইলাম না, জীবনে কত ঘুমাইলাম। আর আমাদের মালিক, এমন মালিকের কদমে সেজদা দেওয়ার জন্য আমরা উপস্থিত হয়েছি, তার তো ঘুম তো নাই, একটা ঝিমুনিও নাই। বলেন না সুবহানাল্লাহ। সে রব্বুল আলামিন বলতেছেন ওয়াল ফাজরি, ফজরের কসম, সকালের কসম, ভোরের কসম, যেই পৃথিবীর সমস্ত মানুষ মিলে এক সেকেন্ড আগে পরে কোনোদিন ভোর সকাল আর রাত্র এটাকে চেঞ্জ করার ক্ষমতা কারো নাই। সুবহানাল্লাহ। দেখেন না আমাদের ঢাকা সিটিতে মেয়র সাহেবেরা তারা কৃত্রিমভাবে মেশিন দিয়ে পানি দিতেছে গরমের কারণে, মেশিন দিয়ে পানি দিতেছে, কিন্তু আসমানে মেঘমালা এনে বৃষ্টি দেওয়ার মতো ক্ষমতা তাদের কাছে নাই। কি বলেন আছে? যারা চুপ করে রয়েছেন এরা মনে হয় মনে করেন মনে হয় আসে আসে ভাব, এরকম এরকম একটা ভাব সব নিয়ে বই রয়েছে, এটা একটা আসে আসে ভাব আছে আমাদের। কি বলেন আছে ক্ষমতা আছে কারো?
এই জায়গায় আর ক্ষমতা চালাকি চলে না, সব ক্ষমতা মসজিদের এলাকার মহল্লার যত কমিটিগুলো ক্ষমতা দেখায়, যে এরা সমাজ চালায় কেমনি, এইটা করে কেমনি, সেইটা করে কেমনি, এই যত ভুল ঠেলাঠেলি পারাপারি এটা করে, কিন্তু আল্লাহর সাথে কোনো পাল্লা চলে না। আল্লাহর সাথে পাল্লা চলে। ফেরাউন, নমরুদ, হামান এই সূরা ফজরের ভিতরে সামনেই আসতেছে, এরা আল্লাহর সাথে পাল্লা দিয়েছিল। এমনকি সামুদ জাতির ব্যাপারেও সূরা ফজরের ভিতরে আল্লাহ তাআলা বলিলেন, এই সামুদ জাতির এত শক্তিশালী ছিল পৃথিবীর মাঝে এর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন কোনো এই জাতি জাতির মতো আর কাউকে শক্তিশালী হিসাবে পাঠান নাই। কিন্তু দুনিয়ার যত মানুষ যত বড় শক্তিশালী হোক না কেন, আল্লাহর উপরে আর কেউ আছে না নাই? আছে কেউ? আছে ভাই? আছে। আল্লাহর সাথে কোনো পাল্লা চলে না, আল্লাহর সাথে কোনো ক্ষমতা চলে না। এই জন্য আমাদের উচিত যে আল্লাহ ভোর করে দেয়, যে আল্লাহ রাত্রির আধারটা কেটে ফজর করে ভোর করে, ওই আল্লাহ শুকর গুজারের জন্য ফজরের নামাজ আমাদের জামাতে আদায় করা দরকার। সুবহানাল্লাহ। এই দামি ফজরকে কসম করে আল্লাহ রাব্বুল আলামিন জিলহজ মাসের দশটি দিনের কথা বলছেন। এই দামি ফজর ভোরকে আল্লাহ তাআলা কসম করে একটা বিষয়ের উপরে কসম করে দশটি দিনের কথা আল্লাহ তাআলা আমাদের স্মরণ করায় দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়ালায়ালিন আশর, দশ দিন, দশটি দিনের বিশেষ এই দিন পার্সোনাল একদিন। এই দশটি দিন আমি আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয় দিন। এই দশটি দিন আমি মালিকের কাছে অনেক পছন্দময় দিন। এই দশটি দিন আমি আল্লাহ তাআলার কাছে স্পেশাল দিন। এই দশটি দিন যেন আমার মালিকের গোলামের গোলামগুলো যেন মালিকের গোলামের জন্য কিছু পার্সোনালিটি ইবাদত এই দশটা দিনে করে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই দশটি দিন আসার আগে আপনাদের হাত পায়ের নখ এবং অতিরিক্ত লোমগুলো কাটবেন দশটি দিন আসার আগে। যদি জিলহজ মাসের চাঁদ উদিত হয়ে যায় তাহলে নিষেধ করা হয়েছে দশটি দিন চুল, নখ, অতিরিক্ত লোম এগুলো কাটতেই দশ দিনে নিষেধ করা হয়েছে। দেখেন ইসলামের মধ্যে থেকে নখ কাটলেও সওয়াব, না কাটলেও সওয়াব। বলেন না সুবহানাল্লাহ। চুল কাটলেও সওয়াব, ইসলামের মধ্যে থেকে চুল না কাটলেও সওয়াব। আল্লাহ তাআলা নিষেধ করছেন, আবার হুকুম করছেন। একই খাবার, একই খাবার, দোকানের একই চাল, আপনার ঘরে দোকানের থেকে আপনি আনলেন একই মাছ, একই পুষ্কুনির মাছ, একই পুষ্কুনিতে মনে করেন দশটা শোল মাছ আছে, দশটা বড় বড় বোয়াল মাছ আছে, মানে ধরেন দশটা শোল মাছই আছে। এই দশটা শোল মাছ এটা কিন্তু বান্দার জন্য খাওয়া হালাল। কিন্তু যদি কেউ ওই যে কি কয় এটা টেটা, টেটা আপনারা কি বলেন এটা, ওই যে ছুরি মানে কি এটা কি কয় টেটা বলেন না, এটা যদি অন্যের পুষ্কুনিতে যদি টেটা মারে, ওটা তো হালাল খাবার। কি শোল মাছটা হালাল না? সবার জন্য হালাল না? শোল মাছ এটা তো আল্লাহ উন্মুক্ত হালাল করছে, কিন্তু অন্যের পুষ্কুনিতে যদি টেটা মাইরা খায়, সেই শোল মাছ রান্না করবেন একই স্বাদ, কোনো স্বাদের পরিবর্তন হয় না, কিচ্ছু না, একদম তাজা, আপনি ভুনা করে খাইলেন, কিন্তু ওটা কি হারাম। আর আপনি টাকা দিয়ে কিনে আনলেন, কষ্ট করে খাইলেন, একই স্বাদ একই মজা, কিন্তু ওটা আপনার জন্য হারাম। একই জিনিস, আল্লাহর একটা হুকুম, একটা আদেশ আর একটা নিষেধ। এই এতটুকু বোঝার নাম ইসলাম, আর কিছু না। এতটুকু বুঝছেন, দিলের ভিতরে মানছেন এবং আমলে পরিণত করছেন, বাস আপনি আল্লাহর জান্নাতি বান্দা, খাঁটি মুসলমানে পরিণত হয়ে গেছেন। সুবহানাল্লাহ। আর কিছুই না, এতটুকু জিনিস বোঝার জন্যই টোটাল কোরআন শরীফ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালায়ালিন আশর, দশটি দিনের শপথ, বিশেষময় দশটি দিন রয়েছে। এই দশটি দিনের মধ্যে দশটি রজনী রয়েছে। এই দশটি রজনীতে প্রথম নাম্বার আমল হলো, এই রজনী আসার আগে আপনার হাত পায়ের নখ, অতিরিক্ত লোমগুলো কাটবেন। যদি চন্দ্র উদিত হয়ে যায় জিলহজ মাসের, আপনি এগুলো থেকে বিরত থাকবেন, অতিরিক্ত লোম আর কাটবেন না, অতিরিক্ত নখগুলো আর কাটবেন না। এগুলো থেকে যদি নিজেকে বিরত রাখেন, আল্লাহর হুকুম মানলেন, নখ কাটা সুন্নত, আবার আল্লাহ হুকুম করছে কাটবেন না, এটা মানছেন, এই মানাটা আপনার জন্য সওয়াব। আবার আদেশ করছেন এখন কাটো, এটাও আপনার জন্য আখিরাতের পাওনা সওয়াব। সুবহানাল্লাহ, এতটুকু বোঝার জিনিস, আর কিছুই না, এতটুকু আপনি বুঝবেন। এবং আরাফাতের দিন রোজা রাখা, নয় জিলহজের দিন রোজা রাখা, সামনে জুমা ইনশাআল্লাহ বলে দেবো ইনশাআল্লাহ। বেশি বেশি তিন নম্বরে হলো জিকির করা, বেশি বেশি জিকির করা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। বেশি বেশি পরিমাণে আল্লাহ তাআলার জিকির করা। বেশি পরিমাণ কত? বেশি বেশি, এখানে আল্লাহ তাআলা তাকিদ করলেন বেশি বেশি পরিমাণ, বেশি তারপরও বেশি, তাহলে কত বেশি হইলে বেশি হইতে পারে? এই জন্য বেশি বেশি পরিমাণে এই দশ দিনে আল্লাহ তাআলার জিকির ফিকিরে থাকা। জিকির জবানে থাকবে, ফিকির অন্তরে থাকবে। আল্লাহ আমি আপনার কিন্তু জিকির ওয়ালা বান্দা, আল্লাহ আমি আপনাকে স্মরণ করনে ওয়ালা বান্দা, সুতরাং আমি চাই আপনি আমাকে জাহান্নামের আগুনে জ্বালাবেন না।
আর আমার এই হাত আর চোখ আর মুখ দিয়ে, নাসিকা কর্ণ কোহর দিয়ে আমার অল বডিটাকে আপনি আপনার জিকিরের নূর সামনে পিছনে ডানে বামে দিয়ে আপনি আমাকে পূত পবিত্র রাখেন, যাতে করে পৃথিবীর সমস্ত গুনাহ থেকে আমি বেঁচে আপনার জান্নাতে প্রবেশ করতে পারি। পড়ুন সুবহানাল্লাহ। এই জন্য তিন নম্বর আমল কি? বেশি বেশি পরিমাণে জিকির করা। বেশি বেশি পরিমাণে কি করা? জিকির করা। চার নম্বর হচ্ছে তাকবীরে তাশরীফ আদায় করা, বেশি বেশি পরিমাণে পড়া। এই দশ দিন বেশি বেশি পরিমাণে তাকবীরে তাশরীফ করবেন। এটা পারেন না সবাই? আমার সাথে বলুন তো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। কি বলেন, আপনারা পারেন না? তাহলে আর একবার পড়ি, দুই তিনবার আমরা পড়ি তো আমাদের তালিম হয়ে যাবে একটি বছর পরে একটি আমল। কি বলেন, আমরা কয়েকবার পড়ি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর তাশরীফ হাঁটা চলায় উঠা বসায় আমরা বেশি বেশি পরিমাণে আমরা পাঠ করব। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। চার নম্বরে দান সদকা করা। পাঁচ নম্বরে দান সদকা করা, বেশি বেশি দান করবেন, সদকা করবেন, কারণ এই দশটি দিন আল্লাহর স্পেশাল দিন। আর এই দশটি দিনে আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করবেন, সদকা করবেন। হ্যাঁ, দিনের হ্যাঁ খাতিরে, দিনের কাজগুলোতে আমরা দেখে দেখে বেশি বেশি পরিমাণে আমার সমর্থ অনুপাত, আমার সমর্থন যেরকম আছে ওই সমর্থ অনুপাতে আমি দান করার চেষ্টা করব। ছয় নম্বর হচ্ছে বেশি বেশি পরিমাণে দোয়া করা। ছয় নম্বর কি? বেশি বেশি পরিমাণে দোয়া করা, মানে আল্লাহ তাআলার কাছে চাওয়া। বেশি বেশি পরিমাণে আল্লাহ তাআলার কাছে আপনি চাইবেন, কারণ হলো আল্লাহ তাআলা এই দশটি দিনকে, দশটি রজনীকে স্পেশাল করেছেন। এই জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চাওয়া। আর যদি কেউ পারেন, যেহেতু আল্লাহ তাআলা এখানে রাত্রির কথা বলা হয়েছে, আপনারা রাত্রিতে বেশি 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 পরিমাণে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, মাফ চাইবেন, ক্ষমা চাইবেন, নিজের জিন্দিগির জন্য, গুনাহের জন্য আমরা আল্লাহ তাআলার কাছে ফিরে এসে আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা চাইব। এবং সাত নম্বর হচ্ছে নফল ইবাদত করা, বেশি বেশি নফল ইবাদত করা। নফল বিশেষ করে সবচেয়ে উত্তম নফল ইবাদত হচ্ছে নামাজ আদায় করা। উত্তম নফল ইবাদত কি? নামাজ, রোজা, এই দুইটা হচ্ছে উত্তম নফল। কারণ হচ্ছে নফল রোজা এটা ফরজকে পূর্ণ করে, নফল নামাজ এটা ফরজ নামাজকে পূর্ণ করবে। হুজুর কিভাবে? কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দাদের আমল নামা থেকে ফরজের ঘাটতি থাকবে, ফরজ রোজার ঘাটতি থাকবে, ফরজ নামাজ এর ঘাটতি থাকবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন ইহসান করবেন, দয়া করবেন, মায়া করবেন যে এ হয়তোবা তার জীবনে ভুল করে এই দুই ওয়াক্ত নামাজ এই কাজা করছে, সুতরাং এই দুই ওয়াক্তের জন্য আমি একে জাহান্নামে দিতে চাই না। দেখো এর জীবনে কিছু নফল নামাজ আছে কিনা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কত বড় ইহসান, কত বড় দয়াবান। দেখো ফেরেশতা, আল্লাহ জানে, তারপর বলতেছে দেখো ফেরেশতারা এর নফল নামাজ আছে কিনা। নফল নামাজ বলে হ্যাঁ এর তো নফল নামাজ আছে, কারণ এ ওই দশ দিনের কথা শুই না আল্লাহ এশারের নামাজের পরে ঘুমায় নাই, এ দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত নফল নামাজ পড়ছে। তো এর জীবনে চার রাকাত এশারের নামাজ কোন দিন কাজা গেছে, বাস ওই দিনে এই চার রাকাত ঢুকায় দাও আর এই ধরো চিল মাইরা দিলাম, এর জান্নাতে পৌঁছায় দাও। বলেন সুবহানাল্লাহ। রমজানের রোজা, বান্দা ব্যবসা বিভিন্ন ঝামেলা, সংসারের ঝামেলা, অসুবিধায় ভুল করছে, শয়তানের ধোকা ওয়াসওয়াসায় নফসের খায়েশাতে ভুল করে ফেলাইছে, রমজানের রোজা মিস হয়ে গেছে লাইফের মধ্যে দুইটা, বাস এই দুইটার জন্য তো আমি এর জাহান্নামে দিতে চাই না। ফেরেশতা দেখ ওর আমল আমল নামায় খোঁজ, আল্লাহ জানে। তারপরও বান্দার শান ও শওকতকে বাড়াবার জন্য আল্লাহ তাআলা আবার চেক করাইবেন ফেরেশতারে দিয়ে, এরে চেক করো। দেখতেছে যে এ এ ব্যতীত নফল রোজা রাখছে, যেমন নফল রোজা আরাফাতের দিনের এই রোজা রাখছে, এই দশ দিনের মধ্যে সে আমল করছে। এরপরে রমজানের পরে শাওয়াল মাসের সে ছয় রোজা রাখছে, এর সাথে আরো বেশি বেশি রোজা রাখছে। আবার শুক্রবার দিন, সোমবার দিন, এরকম ধইরা ধইরা তার কিছু রোজার আমল আছে যে ঠিক আছে, ওই যে নফল রোজাগুলো আছে ওখান থেকে দুইটা এনা ফরজের মধ্যে ঢুকাইয়া ফরজকে পূর্ণ করে দে, আর আমি সিল মাইরা দিলাম, যা এই বান্দাকেও রোজার জন্য আমি জাহান্নামে পাঠাইলাম না, আমি আল্লাহ তাআলা নফল রোজা দিয়া ফরজকে পূর্ণ করলাম, আর আল্লাহ আমি এই বান্দাকে পূর্ণতার দেওয়ার জন্য, আমি পূর্ণতার জন্য আমি আল্লাহর জান্নাত দিয়া দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য নফলের গুরুত্ব আছে না নাই বলেন ভাই? কি বলেন, নফল ইবাদতের গুরুত্ব আছে না নাই? আমরা তো ছোটখাটো আমলকেও তুচ্ছ করে ফেলে দিই, ছোটখাটো আমলকেও আমরা ছোট করে আমরা ফেলে দিই, কিন্তু এটা না করা, এই দশটি দিনে নফল ইবাদত বেশি বেশি পরিমাণে করা, রোজা রাখা। আট নম্বরে হচ্ছে তওবা করা, ইস্তিগফার, তওবা করা, ইস্তিগফার করা মানে আল্লাহর দিকে ফিরে আসা, আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হওয়া, আল্লাহর সাথে ইরাদা করা, আল্লাহর সাথে নিজের গুনাহের লজ্জাত নিয়ে আল্লাহ তাআলার কাছে পানাহ চাওয়া, আল্লাহ তাআলার কাছে ফিরে আসা। আল্লাহ আমার জীবনে তো এই এই ভুল হয়ে গেছে, এই এই গুনাহ হয়ে গেছে, এই এই গুস্তাখি হয়ে গেছে, এইটা নিজের গুনাহটাকে আল্লাহ তাআলার কাছে ফুটিয়ে তোলা। আমাদের লাইফের ভিতরে এমন এমন গুনাহ আছে যা আমার স্ত্রী জানে না, এমন এমন গুনাহ আছে আমি ইমাম আমার মুসল্লি জানে না, এমন এমন গুনাহ আছে মুসল্লির গুনাহ ইমাম জানে না। এইভাবে আমাদের জীবন চলতেছে, কিন্তু সমস্ত কিছু কেউ জানুক আর না জানুক, সমস্ত কিছু জাননেওয়ালার মালিক একমাত্র কে?
তিনি জানেন এই যে স্বীকার করলেন, এই জন্য আল্লাহ তাআলার কাছে আপনি সারেন্ডার হয়ে যাবেন। এটাই হচ্ছে তওবা। এই জন্য নিজের লজ্জাত নিয়ে, নিজের গুনাহের লজ্জাত নিয়ে আমরা সকলেই এই দশটি দিন বেশি বেশি পরিমাণে দোয়া করবো, আল্লাহ তাআলার কাছে তওবা করবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? নয় নম্বরে সমর্থ থাকলে হজ করা। আপনার যদি হজের সমর্থ থাকে, মকদুরিয়ত, আপনার জন্য যদি হজ ফরজ হয়ে যায়, এটা ইসলামের স্তম্ভ, এটা বিস্তারিত অনেক আলোচনা, এই জন্য ছোট আকারে বলছি যে আপনার যদি সমর্থ থাকে তাহলে আপনি হজ করবেন, যদি এরপর সমর্থ থাকে তাহলে উমরা করবেন। এই টাইমটায় আপনার যদি সমর্থ থাকে বড় হজ করবেন, এরপরে সমর্থ থাকে আবার উমরা করবেন। এটাও এক নফল ইবাদত, উমরা করা বারবার। এই জন্য এটা আমরা করব। আর দশ নম্বরের আমল, যাদের সমর্থ আছে, নয় আর দশ, এটা সমর্থ অনুপাতে আমল। নয় আর দশ সমর্থ অনুপাতে আমল। দশ নম্বর হচ্ছে পশু কোরবানি করা। যাদের সমর্থ আছে পশু কোরবানি করবেন। অনেক আছে মহিলাদেরও সমর্থ হয়ে গেছে, স্বামীও টাকার মালিক, স্ত্রীও টাকার মালিক, সেও ব্যবসা বাণিজ্য করে, স্বর্ণ অলংকার ব্যাপক আছে তার কাছে জমাকৃত। এটার জাকাতের আর কোরবানির মাসালা এক না। কোরবানির ব্যাপারে যদি কেউ সম্পদশালী থাকে, মোটামুটি হিসাব আশি পঁচাশি হাজার টাকার মালিক, অর্থের মালিক যদি থাকে তাহলে তার জন্য কোরবানি করা ওয়াজিব। যদি কেউ কোরবানির দিনও হয়, এর পরের দিন পরের দিন তিন দিনের মধ্যেও যদি মালিক হয় তার জন্য ওয়াজিব। এ বিস্তারিত আলোচনা আগামী জুমা ইনশাআল্লাহ করবই। তারপরেও আমাদের প্রস্তুতি নেওয়া, এই মন মানসিকতা না থাকা যে প্রতি বছর গোশত দেবে আর আমি খামো, এবার নিজে দেওয়ার একটা চিন্তা ভাবনা করেন, নিজে দেওয়ার চিন্তা ভাবনা করেন। কেউ যদি হ্যাঁ কারো উপরে ওয়াজিব হয় নাই, হুজুর আমি কোরবানি করতে চাই, তাহলে সেও কোরবানি করতে পারবে, এটাও নফল। এই জন্য এখানে এই কথাটা আসছে। যার উপরে ওয়াজিব হয়েছে তো হয়েছে, ওয়াজিব যার উপরে হয় নাই সেও যদি চায় কোরবানি করতে পারবে, তার কোরবানিটা নফল সওয়াব পাইবে। কথা বুঝতে পারছেন? এই জন্য এই আমলগুলো আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের আমলের ভিতরে জিন্দেগি কাটাবার তৌফিক আতা করুক, বলেন আমিন। আমলের ভিতরে আমাদের জিন্দেগিকে ঢুকায়া দেওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করুক। আমরা আসলে দুনিয়াতে আসি আমল করার জন্য, দুনিয়াতে আসি কি আমল করার জন্য। বিদেশে কেউ যায় কি আরাম করার জন্য? বিদেশ যায় যে চিন্তা করে পাঁচ সাত বছর একটু কষ্ট করে যদি আসি দেশে, একটু টাকা পয়সা হয়ে ব্যবসা বাণিজ্য করবো, খেতি টেতি করবো, খোলা পান লইয়ে থাকবো, মেয়ে দুইটা বড় হয়েছে, এটা বিবাহ শাদী দেওয়ান লাগবে, ছেলে একটা এরও একটা পর্যায়ে পৌঁছানো লাগবে। আসলে এরকম আশা ভরসা নিয়েই কিন্তু সবাই যায়। কি বলেন? আমাদের আশা ভরসা আমল করার একমাত্র আশা ভরসা কি? যে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাত দিয়ে দেয়। এই জন্য ছোট আমলটাও ছাড়বো না। কেউ যদি মনে করে যে এইটা একটু কাজ করে দিলি, অফিস থেকে অফিসের মালিক পাঁচশো টাকা একটা আমারে হাদিয়া দেবে, যে অফিসের যে সিপাহী চতুর্থতম কর্মচারী থাকে, দেখবেন যে মালিকের খুশি করার জন্য চা বানায় খাওয়ায়, এইটা করে সেইটা করে, অমুক করে সমুক করে। সাধারণ বাদ দেন, আমাদের বিবাহ অনুষ্ঠানগুলোতে এই যে আপনাদের এদিকে দেখছি মাশাআল্লাহ ভালো করে, যে আমরা পাঁচ সাতজন আটজন থাকি, খাওয়ায় তো একটা লোক সে হাতটা ধোয়াই দেয়, খাওয়াই দেয়, কয় যে বকশিস দেন, কি বলে বকশিস দেন। এই জন্য দেখবেন যে খুব আমানত হিসেবে দায়িত্বগুলো পালন করে মাত্র একশো টাকার জন্য। আর কিয়ামতের ময়দানে একটা নেকির জন্য বান্দা আটকাই যাবে, একটা নেকির জন্য আটকাই যাবে, একটা গুনাহের জন্য তার জাহান্নামে শাস্তি হবে। বলেন তাহলে একটা নেকির কত দাম? আমরা তো নফল বইলা সুন্নাত বইলা উড়াই দিতেছি, সাইডা দিতেছি, সুন্নাত ছেড়ে দেন, ব্যাস ওকে শেষ। কিন্তু দেখেন এই জন্য ছোট ছোট জিনিস দিয়ে অনেক বড় কিছু তৈরি হয়। দেখেন না সমুদ্রের মাঝে একটা বড় দ্বীপ হয়, এটা এমনি হয় না, বালুকণা রাশি একটা একটা পড়তে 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 বড় একটা চর, একটা দ্বীপ, একটা দেশ হিসেবে পরিণত হয়ে যায়। এই জন্য ভাই দোস্ত, ছোট আমলগুলো আমরা ধরে ধরে করার চেষ্টা করব, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের হেদায়েত দান করুক। সাহাবায়ে কেরাম আজমাইনদের মতো ঈমান ও আমলকে পরিবর্তন করে আমরা সকলেই আল্লাহর মাহবুবি বান্দা বিশ্বনবীর উম্মত হিসেবে আল্লাহর শাহী দুয়ারে কিয়ামতের ময়দানে উপস্থিত হতে পারি, সেই তৌফিক হেদায়েত রহমত আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুন। আমিন সুম্মা আমিন।